আমাদের এই স্যার হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ স্যার আমি আসার পর্যায়ে এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে নির্বাচনটা হয়ে গেছে পুলিশকে ব্যবহার করে পুলিশ ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে সারা বাংলাদেশে এককভাবে গায়েবী মামলা যে মামলাগুলো ভিত্তি নাই এই মামলাগুলো আমাদের কি করা হয়েছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা হয়েছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্য সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় থেকে

এই দাবি দেওয়া প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকরের মধ্যে স্যার থাকতে চাই না আমাদের এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি স্যার বাংলাদেশে একই অবস্থা এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিমেছে ছিলাম এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা আগে হোক আমরা চাই আমাদের যে সকল সিনিয়র যারা এগুলা পড়ছে তারা পার পেয়ে তারা কিভাবে স্যার আমরা কিন্তু পৌঁছানো স্যার আমরা আপনাদের কাছে কেন যারা অনলাইন করলো যারা আমাদেরকে মানুষের কাছেmathscr করে তারপর দিলো তারা গেল সাপ্লাই হলো তাদেরকেও কত আটকাল না স্যার আমরা যারা এই ফিল প্রজেক্টে এসেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরা একসাথে বিপদগ্রস্ত আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশ বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারা সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্স্যাক্টলি জানি না স্যার একটা বাইরে হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার মাস্তাক করে পড়ে আছে কুকুরে লাশ খাচ্ছে স্যার

সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার আগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার কিছু নাই সারা বাংলাদেশের পুলিশের অবদান স্যার অস্বীকার অস্বীকার করার কোন অস্বীকার থাকতেই চাই না স্যার আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বংস বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফলটা করে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক অমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না স্যার আমরা এখান থেকে বের হয়ে আসতে এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একত্রতা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মবিরতি দিছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় রাম বাংলা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম কারণে স্যার এখানে আসছে একটা স্বপ্ন স্যার পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের সেবা দেওয়া যায় এটা স্বপ্ন বাট এই স্বপ্ন আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাডার না আমাদের কিছু বিশেষ ক্যাডার এখানে তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি আমি নিজে আমি লোকাইকে ছিলাম আমার উপর শ্রেষ্ঠ ছিল আমি জানি অনেক বন্ধু বান্ধব তথ্য আপনি দেখেন না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার

একটা প্রজ্ঞাপন দিলে আমরা মেনে নিব যে হ্যাঁ আমাদের দাবিগুলো পূরণ হচ্ছে কারণ আমরা দেখছি স্যার আমাদের টিএ বিল সার না আমরা বলবো কাকে এগুলো আমরা বলবো কাকে আমরা আমরা স্যার টিএ বিল পাই না আমার কাজ করতে আমার পকেটে টাকা দিয়ে আমার মিটিং করতে আমার করতে আমার নিজের টাকা থাকে আমার নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান বৈঠক করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার টাকা স্যার আমি কোনো জায়গায় খরচ করতে পারবো না এক কথা শেষ সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো আমি কেন আমার নিজের টাকা দিয়ে আমি ব্যানার করি কেন কেন করতে যাবো এটা আমার বাজেট থাকবে না

মানে প্রকাশ বা প্রকাশ মতো বলে স্যার আমাকে না গলার আমার জানা দিয়ে যেভাবে স্যার দিবে আমি সেভাবে তুই স্যার সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফ্রি পর্যায়ে দ্বারা কাজ করে আমাদেরকে